মোটা হয়েও শান্তি নাই গাইজ। মনে করেন জামাই সংসারে যদি দুঃখে থাই, কষ্টে থাই, এই মোটা দেখিয়া মানুষে মনে করে সুখে আছি। প্রায় সময় আমার বেটার লাগে আমার কাজ্জা লাগে গাইজ। কাজ্জা লাগলে বেটারে আমি কই যে আমি আর এই সংসার করবো না। আমার বাপ মা ভাই বোন 14 গোষ্ঠী বেগুনের বোলান দিই, বোলান দিয়া বেগুনের কই যে আমনের সংসার আমি এই কষ্টে আছি, আমি সুখে নাই। এটি বেগুনের কইম, কই এককার আমনের সংসারতে আমি চিরতরে যাম গা। বেটা আমারে কি কয় জানেন? কয় ডাকো, বোলাও তোমার ভাই বোন 14 গোষ্ঠী বেগুনের তুমি বোলাও, বোলা নিয়ে আয়ো। আনার পরে বা তোমার ভাই বোন 14 গোষ্ঠী যখন দেখবো তুমি এরকম মোটা, এই তোমার শরীর দেওয়ার পরে তুমি যদি হ্যাঁ করে কও যে আমি কষ্টে আছি, না খায় আছি, দুঃখে আছি, মানে তোমার যত ধরনের কষ্ট অভিযোগ আছে হ্যাগোর লগে এটি শেয়ার করো, হেরা তোমার একটা কথাই কইব, কই তোর শরীর দেখে তো বোঝা যায় না যে তুই কষ্টে আছত, মাশাল্লাহ দিলে তুই কি মোটা, কি পরিমাণ তুই সুখে আছস, তোর শরীর দেখেই বোঝা যায়। হ্যাঁ, আমার ভাই বোন আমার 14 গোষ্ঠী বলে আমার এই কথা কইব, কোনোভাবেই বলে আমার কথা বিশ্বাস করবো না আমি যেই সংসারে কষ্টে আছি। আর হ্যাগো শরীর দেখলে বলে কইব যে ব্যাগ কিছু হ্যাগরে না খাওয়াইয়া বাপ পুতেরে না দিয়া তুই মনে হয় একলাই খাস, এর লেগে বাপ পুতের শরীরের অবস্থা আর তোর শরীরের অবস্থা, কোনো প্রকার হেরা তোমার একটা কথাও বিশ্বাস করবে না। হ্যাঁ, স্বাস্থ্য হয়েছে আল্লাহ দান গাইজ। হ্যাঁ, আমি ব্যাগ খাই, আমি যেটা খাই হ্যাগরও হেটা খাওয়াই, হ্যাগো শরীর হয় না, এটা কি আমার দোষ? আমার শরীর হয়, এটা কি আমার দোষ? হ্যাঁ, কোন চাই আল্লাহ আল্লাহ দিছে শরীর, শরীর তো আমি নিজের হাতে বানাই নাই গাইজ। হ্যাঁ, এই বেটা সবসময় আমার রেডি করে, কাজে লাগলে বেটার কথা কইলেই বেটা আমার রেডি কয়।